সারা পৃথিবীতে যত তাহাজ্জুদ পড়নে ওয়ালা আছে, সারা পৃথিবীতে যত নফল পড়নে ওয়ালা আছে, সারা পৃথিবীতে যত তেলাওয়াত করনে ওয়ালা আছে, সারা পৃথিবীতে যত ঈমান ওয়ালা আছে, সারা পৃথিবীতে যত দাওয়াত ওয়ালা আছে, সারা পৃথিবীতে যত তাবলীগ ওয়ালা আছে, সারা পৃথিবীতে যত আমল করনে ওয়ালা আছে, এদের মোকাবেলায় ফাদ্দালাল্লাহুল মুজাহিদিন আলাল কায়িদিনা দারাজা, আমি জিহাদ করনে ওয়ালার দাম এদের মোকাবেলায় বাড়িয়ে দিয়েছি। কে বলেছেন? এখানে দারাজাতান বলেছেন, কি বলেছেন বলেন? দারাজাতান। তাহলে বোঝা গেছে সারা দুনিয়ার সমস্ত মানুষের মোকাবেলা মুজাহিদিনের দাম বেশি। এবার রব্বুল আলামিন বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা। পড়েন, এবার পড়েন, এরপরেরটা পড়েন, আবার বলেন, ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। রব্বুল আলামিন বলেন, সারা দুনিয়ার সারা দুনিয়ার সমস্ত মুমিনের দাম আমি বাড়িয়ে দিয়েছি। এবার সারা দুনিয়ার সমস্ত মুমিনের মোকাবেলায় আমি না মুজাহিদিনদের দাম বাড়িয়ে দিয়েছি। এবার রব্বুল আলামিন বলেন, সারা দুনিয়ার সমস্ত মানুষের মোকাবেলায় খাও ও মুজাহিদিন কেউ না হোক, দোয়া করনে ওয়ালা হো, দোয়া করনে ওয়ালা, নফল করনে ওয়ালা, তেলাওয়াত করনে ওয়ালা, তাবলীগ করনে ওয়ালা, দাওয়াত দেনে ওয়ালা, জিহাদ করনে ওয়ালা, রব্বুল আলামিন বলেন সকলের মোকাবেলায় উতুল ইলমা দারাজাত, আমি না যাকে ইলম দিয়েছি তার দাম আমি বাড়িয়ে দিয়েছি কোটি কোটি গুণে মর্তবা বেশি। এবার কি বুঝে আসছে আপনাদের? এবার কি বুঝে আসছে? এই জন্যই তো শামিলের ময়দান থেকে এরপরে যখন কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি দারুল উলুম দেওবন্দের বুনিয়াদ দেওয়ার পরে, যদি সেদিন দারুল উলুম দেওবন্দের বুনিয়াদ না দিতেন কাসেম নানুতুবি, আমাদেরকে যদি কাসেম নানুতুবি সেদিন ইলম আমলের জন্য মার্কাজ না দিতেন, সেদিন ইলম আমলের জন্য মাদ্রাসা না দিতেন, দারুল উলুম না না দিত, আজকে পৃথিবীতে কালিমাওয়ালাও কেউ থাকতো না, কালিমাওয়ালাও থাকতো না, তেলাওয়াত করনেওয়ালাও থাকতো না, নামাজ পড়নেওয়ালাও থাকতো না, জিহাদ করনেওয়ালাও থাকতো না। তাহলে আমরা কি বুঝলাম? কি বোঝা গেল? তাইলে বোঝা গেছে এলমেই ওই বস্তু যে দোয়া করনেওয়ালা বানায়, এলমেই ওই বস্তু যে নফল নফল করনেওয়ালা বানায়, এলমেই এমন বস্তু যে জিহাদ করনেওয়ালা বানায়, এলমেই এমন বস্তু যে তাবলীগওয়ালা বানায়। সুবহানাল্লাহ। কি ভাই, তাহলে এবার কি বুঝলেন? এলমের দাম কত? সুবহানাল্লাহ বলে না। এলমের দাম কত? এই জন্যই তো দুশ্মন শুধু আমাদেরকে নিয়ে, আমাদেরকে নিয়ে দুশ্মনের সমস্ত সলা পরামর্শ। এই জন্য দুশ্মন সবচেয়ে বড় পরিকল্পনা বাংলাদেশের মাদ্রাসাগুলো নিয়ে। কি নিয়ে বলেন? বাংলাদেশের কি নিয়ে? কেন মাদ্রাসাগুলো নিয়ে এত পরিকল্পনা? কেন মাদ্রাসাগুলো নিয়ে এত পরিকল্পনা? কারণ ওরা গবেষণা করে দেখছে এরাই এক জাতি পৃথিবীতে, যদি এটা চিন্তা থাকে দাওয়াত চিন্তা হবে, এটা চিন্তা থাকে তালিম চিন্তা হবে, এটা চিন্তা থাকে জিহাদ চিন্তা হবে, এটা চিন্তা থাকে দ্বীনের সমস্ত শাখা প্রশাখা পানি পাবে। এজন্যই মাদ্রাসার বিরুদ্ধে এত ষড়যন্ত্র।